আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। এই যে মেসেঞ্জার যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি কিন্তু 100% মানুষের মধ্যে 99% মানুষই কিন্তু ইউজ করেন, অথবা 100%-এর 100% মানুষই কিন্তু এই মেসেঞ্জার ইউজ করেন। কারণ কি, দেখা যায় সবাই ফেসবুক ব্যবহার করেন, পাশাপাশি আপনারা ভাবেন যে মেসেঞ্জারটাও ইউজ করি, অনেকের সাথে কথাবার্তা বলা হয়, চ্যাট করা হয়। তো এই মেসেঞ্জারের মধ্যে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস শিখাবো যেটা আপনাদের একেবারে খুবই প্রয়োজন পড়ে। তো সেই সেটিংসগুলি কি কি আপনাদেরকে দেখাইতেছি, যেটা না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না যে এত ইম্পর্টেন্ট এই সেটিংস আপনাদের কাজে লাগবে। সেটা হলো, যেমন দেখেন, ধরেন একটা আইডির মধ্যে আমি প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে একটু ছোটো করে নেই, এটা প্রবেশ করার পরে আপনারা কি করবেন, এই যে দেখেন একেবারে ডান পাশে উপরে কোনায় যে একটা গোল একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন, যেটাকে মানে ইনফরমেশনের নামে যেটা পরিচিত মানুষের কাছে। তো এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে টাইপিং ইন্ডিকেটর, অর্থাৎ আপনি যখন কারোর সাথে আপনি কথা বলতেছেন, মানে মেসেঞ্জারে চ্যাট করতেছেন, এখন আপনি যখন একটা মেসেজ তার কাছে দেন, দেওয়ার পরে সে যখন কিছু লেখে তখন কিন্তু আপনি কিন্তু আপনার যে এই যে আইডিটা রয়েছে, আপনি কিন্তু উপরে দেখতে পারেন যে কিছু ভাসমান অবস্থায় টাইপিংয়ের মতন কিছু লেখা আসে, অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন যে সে কিছু লিখতেছে। এখন আপনি চাচ্ছেন যে এইটা যেন আরেকজনে না বুঝতে পারে যে আমি কিছু লিখতেছি, সেক্ষেত্রে কী করবেন, এই যে টাইপিং ইন্ডিকেটর এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন শো টাইপিং ইন্ডিকেটর, এই যে অপশনটা রয়েছে এটা অন রয়েছে। আপনি যদি অফ করে দেন তাহলে আপনি যে টাইপিং করবেন এটা কিন্তু অপর পাশ থেকে আপনার যে আরেকজন যে ফ্রেন্ড রয়েছে সে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি টাইপিং করতেছেন। যাক, এটা অন করে দিলাম, আমার প্রয়োজন পড়ে। তারপরে আরেকটা বিষয় রয়েছে, যখন আপনি আপনার বন্ধুদের মাঝে কোনো একটা জিনিস আপনি লিখে দিলেন অথবা একটা ফটো দিলেন, ঠিক আছে, কোনো একটা কিছু দিলেন, দেওয়ার পরে আপনার সেই বন্ধু ওই জিনিসটা দেখছে, দেখার পরে সাথে সাথে কোনো আপনার অ্যান্সার দেয় নেই, ওই আপনি যে জিনিসটা দিয়েছেন সেটার অ্যান্সার দেয় নেই, তখন কিন্তু আপনি মনে মনে একটা কষ্ট পেতে পারেন যে আমি জিনিসটা দিলাম, সে দেখছে, দেখার পরও এটার কোনো রিপ্লাই আসে নাই। তো এখন এটার বিপরীত কাজ কি করবেন, এই যে দেখেন এই যে চোখের মতন একটা অপশন রয়েছে, এই যে রিড রেসিপ্ট, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা অন করা রয়েছে, অর্থাৎ যখন আমার এক বন্ধু আমার কাছে কিছু পাঠাবে, আমার কাছে কিছু পাঠানোর পরে আমি যে সাথে সাথে দেখে ফেলবো, এটা যেন কোনোভাবেই আমার বন্ধু না বুঝতে পারে, এই জন্য এই যে শো রিড রিসিপ্ট এই অপশনটা আপনি অফ করে দিতে পারেন। যদি অফ করে দেন তাহলে দেখা যায় আপনার বন্ধু যদি আপনার কাছে কিছু দেয়ও, দেওয়ার পরে আপনি যদি সেই জিনিসটা দেখেন, দেখার পরেও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি ওই জিনিসটা দেখছেন। তার মানে কি হলো, সে যদি 1 ঘন্টা আগে দেয়, আপনি 2 ঘন্টা পরেও যদি ওটার রিপ্লাই দেন, সে কিন্তু মাইন্ড চেক করতে পারবে না, কোনোভাবেই পারবে না। এর কারণ কি, সে বুঝতেই পারবে না যে আসলে আপনি ওই জিনিসটা আপনি দেখেছেন। খুবই ইন্টারেস্ট বিষয়। এখান থেকে বের হলাম। তারপরে আরও একটা বিষয় রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই যে মেনু অপশন রয়েছে, মেনু অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিক, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন সেটিংস নামের একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো আপনি যখন লাইনে থাকেন, লাইনে থাকার পরে আপনার যে ফ্রেন্ডরা রয়েছে তারা কিন্তু রাত 1টা বাজে 2টা বাজে যদি আপনি লাইনে থাকেন, তাও কিন্তু তারা বুঝতে পারে যে আপনি লাইনে রয়েছেন। এখন আপনি যদি এই জিনিসটা অফ করে রাখেন, যেমন আমি সহজে বুঝিয়ে দিই, চ্যাটের এখানে আসি, এই যে দেখেন এই যে উপরে যে ইগুলি রয়েছে, এই যে সবুজ চিহ্ন, এই জিনিসগুলি দ্বারা আমি বুঝতে পারতেছি কিন্তু তারা লাইনে রয়েছে। আর এই উপর থেকে যদি না দেখি, নিচ দিয়েও যদি দেখি, তাহলে দেখেন এই যে গ্রুপ রয়েছে, লাইনে রয়েছে, লাইনে আছে, লাইনে আছে, লাইনে আছে, এটা লাইনে আছে, তারপরে যেগুলি লাইনে রয়েছে এই যে লাইনে আছে। হ্যাঁ, সবুজ চিহ্ন দেখলেই কিন্তু বুঝতে পারি লাইনে আছে। এখন এই সবুজ চিহ্ন অফ করার জন্য এই যে মেনু অপশনে ক্লিক করবেন, তারপরে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটা রয়েছে এটা চালু রয়েছে, এটা যদি আপনি অফ করে দেন, হ্যাঁ এখানে ক্লিক করলেন, তারপরে আপনি এই যে পাউস অপশনে যদি আপনি ক্লিক করে দেন, এখানে এটাই থাকবে আনটিল, হ্যাঁ আনটিল I change ইট। তারপরে এই যে পাউস রয়েছে এখানে যদি ক্লিক করে দেন, এই দেখেন অফ হয়ে গিয়েছে। এখন যদি আমি 24 ঘন্টায় লাইনে থাকি, আমি যদি 24 ঘন্টাও লাইনে থাকি, তাহলে কিন্তু কোনো ব্যক্তি বুঝতে পারবে না যে আসলে আমি লাইনে রয়েছি। এই জিনিসটা কিন্তু অনেকেরই প্রয়োজন পড়ে, দেখা যায় অনেক সময় ধরে লাইনে থাকা লাগে, কিন্তু এই জিনিসটা অনেকের কাছে দেখা যায় গোপনীয়তা রাখা লাগে যে সে যেন বুঝতে না পারে আমি লাইনে রয়েছি। তো আপনারা এই কাজটা করতে পারেন, আমার এটা প্রয়োজন পড়ে না, আমি অন করে দিলাম। তো ভিডিওটা কিন্তু আমার কাছে মানে যে সেটিংসগুলি দেখাইছি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দেখাইছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে, যদি কোনো উপকার হয়ে থাকে এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।